আসলে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে নির্বাচন কমিশন থেকে জাতীয়তাবাদী শিক্ষকের সভাপতি, জাতীয়তাবাদী ফোরামের সভাপতি মাফরুহী সাত্তার স্যার, যে নির্বাচন কমিশনের একজন সদস্য ছিলেন, তিনি পদত্যাগ করেছেন।
তার যদি পদত্যাগ করারই থাকতো, তার যদি মনে হচ্ছে যে এখানে সমস্যা, তাহলে আগে কেন তিনি পদত্যাগ করলেন না? এবং এটাকে আমরা অবশ্যই একটা ষড়যন্ত্র অংশ হিসেবে দেখছি। আমরা শিক্ষার্থীরা একটা তীব্র নিন্দা জানাই এবং আমরা শিক্ষার্থীরা হচ্ছে শিক্ষকদের থেকে আরও দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি।
আসলে এই মুহূর্তে নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করা প্রহসন ছাড়া আর কিছু নয় বলে আমরা মনে করছি। তিনি নির্বাচন কমিশনে আছেন এতদিন ধরে, গতকালও তিনজন বিএনপি মন্ত্রী শিক্ষক নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করলো, তখনও তিনি পদত্যাগ করতে চায় নাই, কিন্তু আজকে শেষ মুহূর্তে এসে পদত্যাগ করাটা আমাদেরকে বিভিন্ন প্রশ্নের আভাস দেয়, আমাদেরকে বিভিন্ন কিছুর ইঙ্গিত দেয়। আমরা জেনেছি তিনি ব্যক্তিগতভাবে চেয়েছিলেন নির্বাচনের ফলাফল স্থগিত করতে, কিন্তু নির্বাচন কমিশনের বাকি সদস্যরা সেটা মেনে না নেওয়ায় তিনি নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করেছে।
নির্বাচন কমিশন অফিসে এখন ভোট গণনা চলছে। এই মুহূর্তে এসে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এবং নির্বাচনকে বানচাল করার একটা ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি। তার যদি পদত্যাগ করারই থাকতো, তার যদি মনে হচ্ছে যে এখানে সমস্যা, তাহলে আগে কেন তিনি পদত্যাগ করলেন না?
আমরা একটা সময় মাফরুহী সাত্তার স্যারকে গণতান্ত্রিক আমি শিক্ষক বলে চিনতাম, কিন্তু আজকে মাফরুহী সাত্তার স্যার ওনার আচরণের মাধ্যমে পরিচয় করিয়ে দিলেন যে উনি গণতন্ত্র বিরোধী এবং জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম গণতন্ত্র বিরোধী অবস্থান নিলেন। আমরা দেখছি যখন সুন্দর একটা ভোট গ্রহণ প্রক্রিয়ার মধ্য দিয়ে ভোটদান জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এবং দুঃখের বিষয় যে আমরা ফলাফল পেতে দেরি করছি, বাট ভোট গ্রহণ প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা ছিল না, ভোট গ্রহণ প্রক্রিয়ায় কোনো বিতর্ক ছিল না। এবং যখন জাতীয়তাবাদী ছাত্রদল এবং বামপন্থী প্যানেলগুলো তাদের পরাজয় নিশ্চিত হলো, তখন তারা নির্বাচন বর্জন করলো। তারা নির্বাচন বর্জন করেছে বিভিন্ন অব্যবস্থাপনার কথা বলে, বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ দিয়ে, কিন্তু এই অব্যবস্থাপনাগুলো মূলত কৃত্রিম অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনাগুলো মূলত আর্টিফিশিয়াল ক্রাইসিস, যেগুলো তৈরি করেছে নির্বাচন কমিশনের ভিতরে বসে থাকা বিএনপি পন্থী নির্বাচন কমিশনাররা।
ফলাফল ঘোষণা হবে কিনা আমরা শুনতে পেয়েছি যে এটা সকাল পর্যন্ত গড়াবে, এটা তো আমরা প্রত্যাশা করি না শিক্ষার্থীরা। আমরা ডাকসুতে দেখতে পেয়েছি যে ভোট হয়েছে সকালে থেকে বিকালে, এরপর রাতে তারা ফলাফল পেয়ে গেছে, কিন্তু আমরা জাকসুর এখানে পাচ্ছি না। এখানে নির্বাচন কমিশন অফিস সম্পূর্ণরূপে ব্যর্থ। আমরা শিক্ষার্থীরা দাবি জানিয়েছি যে স্বয়ংক্রিয় মেশিনে নির্বাচনের ফলাফলটা প্রকাশ করা হোক, কিন্তু এটা তারা ম্যানুয়ালি করেছে একটা নির্দিষ্ট দলের দাবির প্রেক্ষিতে। তো তারা যদি একটা নির্দিষ্ট দলের কথা শুনে, তাহলে নির্বাচন কমিশন অফিস গঠন করার কেন দরকার ছিল? এখানে নির্বাচন কমিশন অফিস প্রশ্নবিদ্ধ, তারা অকার্যকর, তারা অনিয়ম ব্যবস্থাপনার মাধ্যমে এই নির্বাচনটা করেছে। তারা শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে এখানে।
কারণ তারা চেয়েছিল সামহাও জাকসুকে আটকাতে, সামহাও এই নির্বাচন বানচাল করতে, এবং যখন নির্বাচন বানচাল হলো না তখন তারা পদত্যাগ করলো।
যেটা লজ্জা। এবং তারা মেসেজ দিয়ে দিচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল গণতন্ত্রের বিরুদ্ধে, তারা মেসেজ দিয়ে দিচ্ছে জাতীয়তাবাদী BNP তার গণতন্ত্রের বিরুদ্ধে। এটা খুবই মেসেজ। এবং তারা যে এই যে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, এটার প্রভাব জাতীয় রাজনীতিতেও পড়বে। লন্ডন থেকে প্রেসক্রিপশন নিয়ে আপনাদের রাজনীতি চলবে না। আপনাদের রাজনীতি চলবে যখন আপনারা যে ক্যাম্পাসে বিলং করেন সেই ক্যাম্পাসের শিক্ষার্থীদের চাওয়া পাওয়া দেখে।
এটা আমরা শুরু থেকে দেখে আসছি। আর অমর্ত্য রায় যে প্রার্থিতা বাতিলের যে ব্যাপারটা, সেটা হচ্ছে তারা মনোনয়ন যখন গ্রহণ নিয়েছে একজন প্রার্থী, তখন হচ্ছে বাতিল করতে পারতো, কিন্তু নির্বাচন যখন প্রচারণা কার্যক্রম শুরু হয়ে গেছে তখন একটা প্রার্থিতা বাতিলের বিষয় আসছে এবং এটা নিয়ে একটা গণ্ডগোল তৈরি হয়েছে। তারপর এখন আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনের শেষ পর্যায়ে এসে ভোট গণনার সময় হচ্ছে যে তিনি পদত্যাগ করছেন। এটা অবশ্যই একটা ষড়যন্ত্রের অংশ। এটাকে শিক্ষার্থীরা ভালো চোখে দেখছে না, এটা সবাই তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং আমরা চাই যে নির্বাচনটা আরও ভালোভাবে হোক, আরও সুষ্ঠুভাবে হোক এবং মানে শিক্ষার্থীরা যাতে জয়ী হয়, তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যাতে হয়।
কিন্তু মাননীয় উপাচার্য স্যারকে বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী আপনার পক্ষে আছে, আপনি শিক্ষার্থীদের পক্ষে থেকে শেষ পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলমান রাখুন এবং জাকসু নির্বাচনের ফলাফল দিন। শিক্ষার্থীরা আপনার সাথে থাকবে, এছাড়া কোনো অপশক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বরং যারা নির্বাচন কমিশনকে বিতর্কিত করার জন্য বারবার নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করছে, তারাই ঘৃণিত হবে, তারাই অপমানিত হবে।